নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একটা পায়েসের রেসিপি। সামনেই জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে পায়েস তো অবশ্যই আমরা রান্না করে থাকি। আর খুব অল্প সময়ের মধ্যে কি করে সুস্বাদু একদম ক্ষীরের মতো পায়েস রান্না করা যায় সেটাই আজকে শেয়ার করব। কারণ জন্মাষ্টমীর দিন আমরা অনেক অনেক আইটেম রান্না করি, কিন্তু আমাদের হাতে সময়টা কিন্তু বেশ কম থাকে। আর এই অল্প সময়ের মধ্যে সমস্ত কিছু রান্না করতে হলে সমস্ত আইটেমগুলোই আমাদের খুব তাড়াতাড়ি রান্না করতে হয়। আর তাই আজকের এই স্পেশাল পায়েস রেসিপিটা আমি শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। 100 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে এক চামচ ভর্তি ভর্তি ঘি দিয়ে খুব ভালো করে চাল আর ঘি মেখে নিতে হবে। এবারে 1 লিটার দুধ আমি 5-7 মিনিট আগে জাল করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা ভালো মতন ফুটে গেছে। এবারে আর এই দুধের থেকে 1 কাপ মতো দুধ আমি একটা আলাদা বাটিতে তুলে সরিয়ে রেখেছি। এইবারে এই দুধের মধ্যে ঘি মেশানো চালটা দিয়ে দেব। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলি, পায়েস রান্নার সময় দুধ খুব ভালো করে না ফুটিয়ে নিয়ে কিন্তু কখনোই চাল দেবেন না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে দুধটা কেটে একদম ছানা হয়ে যাবে। দুধ ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব আর চালটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু এরমভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দিতে হবে, যাতে করে পায়েসটা কড়াইয়ের নিচে বসে না যায়। অন্যদিকে যে 1 কাপ দুধ তুলে রেখেছিলাম, এই দুধের মধ্যে হাফ কাপ মিল্ক পাউডার দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এবারে দেখুন এই দুধটা কিন্তু এতটাই ঘন হয়ে গেছে, ঠিক মনে হচ্ছে যেন ক্ষীর বা কনডেন্স মিল্কের মতো। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটাকে একপাশে সরিয়ে রেখে এবারে চলুন পায়েসটা দেখে নিই। এখানে দেখুন চাল কিন্তু 80% কুক হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো কি তিনটে তেজপাতা। তেজপাতাটা একটু শেষের দিকেই আমি দিই। আর যদি আপনি তেজপাতা ব্যবহার করেন তাহলে এলাচ দেবেন না, আর যদি এলাচ দেন তাহলে তেজপাতা দেবেন না, কারণ দুটোর গন্ধ একসঙ্গে মিক্স হয়ে সেই গন্ধটা কিন্তু ভালো লাগে না। সেই জন্য পায়েসে যদি এলাচ দেন তাহলে তেজপাতা না দেওয়াই ভালো। যাই হোক, এটা আমি খুব ভালোভাবে নাড়িয়ে দিলাম। এবারে এর মধ্যে এক মুঠো কাজু বাদাম আর এক মুঠো কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশটা না এরকম শেষের দিকেই দেবেন, তাতে কাজুটা খুব বেশি সেদ্ধ হবে না, সেটা খেতে ভালো লাগবে। আর শুরুতেই যদি কাজু কিশমিশ দেওয়া হয় তাহলে কিশমিশগুলো ফুলে ঢোল হয়ে যায় এবং কিশমিশের মধ্যে কেমন একটা জল জল ভাব হয়ে যায়, আর কাজুটাও সেদ্ধ হয়ে যায় খুব বেশি, সেটা তখন খেতে একদম ভালো লাগে না।
আরও 3-4 মিনিট পর এবারে দেখুন চাল কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর পায়েসটাও অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে। এবারে যে পাউডার মিল্ক মেশানো দুধটা উপর থেকে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেম এই সময় কিন্তু একদম বাড়ানো যাবে না, একদম ঢিমি আছে, ধীরে ধীরে এটাকে কুক করতে হবে। এবারে দিয়ে দেব মিষ্টি। আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করেছি, তাই গুঁড়ো দুধে কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, তার জন্য আমি এখানে 5 থেকে 6 চামচ চিনি দিয়ে দিলাম আর 100 গ্রাম গুড়ের বাতাসা দিয়ে দিলাম। গুড়ের বাতাসা পায়েসে দিলে না পায়েসের কালারটা ভারী সুন্দর হয়। এখন দেখছেন আরও 4-5 মিনিট পরের অবস্থা। ইতিমধ্যে চিনি বাতাসা সমস্ত কিছু ভালোভাবে গুলে গেছে। পায়েসটা একটু পাতলা হয়ে গিয়েছিল মিষ্টি দেওয়ার ফলে, সেটাও অনেকটা টাইট হয়ে গেছে। আর পায়েস ঠান্ডা হলে আরও খানিকটা কিন্তু টাইট হয়ে যায়, তাই এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে যে পাত্রে আমরা পায়েস সার্ভ করব সেই পাত্রেই কিন্তু পায়েসগুলোকে আমি তুলে নেব, কারণ বড় একটা পাত্রের মধ্যে পায়েসটা ঢাললে ওপর থেকে ডেকোরেশন করলে দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু যখন আমরা সার্ভ করি না কেটে কেটে, তখন বড় দেখতে বাজে লাগে। আর তাই পায়েস রান্নার পরেই যদি এরকম বাটিতে বাটিতে বা প্লেটে তুলে রাখেন তাহলে বাটির মধ্যেই পায়েসগুলো সেট হয়ে যাবে। আর যখন আপনি পরিবেশন করবেন তখন পরিবেশন করতেও সুবিধা হবে, আর যাকে পরিবেশন করবেন তারও ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।